আমার অনেক লিস্ট আছে, তার মধ্যে থেকে আমি 5টা পয়েন্ট বলে শোনাচ্ছি, অতটা না।
হ্যাঁ বল।
1 নম্বর, মেয়েরা টুকে টুকে লেখে এবং যেখানেই যাব। অ্যানুয়াল পরীক্ষা আমি ভাবছি রোল নাম্বার ওয়াইজ কেউ দেখতে পাবে না, এইরকম এরকম ভাবে এসে এসে দেখবে। তারপর আমি হয়তো কিছু হয়তো জিজ্ঞেস করতে গেলাম, বললাম বল না একটু এটা কি, দিয়ে ম্যামকে বলে আসবে।
নিজেরা টুকবে আর তোর বেলায় ম্যামকে বলে আসবে, এই কি জ্বালা তোর।
হ্যাঁ। 2 নম্বর, মেয়েরা খুব ঝগড়া করে।
হ্যাঁ তা করে, বড্ড করে।
মানবো না, মানবো না।
যেমন আমার হাত লেগে ব্যাগটা পড়ে গেল, দিয়ে সে বলবে কেন ব্যাগ ফেলে দিলি, কেন ব্যাগ ফেলে দিই, ব্যাগ তোল আমার। আমি আমার রোল নাম্বার ওয়াইজ আগে আমি যাচ্ছি খাতা জমা দিতে, সে আমাকে ধাক্কা দিয়ে চলে গেল। দিয়ে বলছি কেন ধাক্কা দিচ্ছিস কেন?
প্রবলেমটা দাদা ছেলেদেরই, ওরা বুঝতে চায় না, ওদের বোঝাতে গেলে ওরা ভাবে মেয়েরা ঝগড়ুটে।
তারপর
3 নম্বর পয়েন্ট, মেয়েরা খুব হিংসুটে হয়।
হিংসুটে হয়।
আমি বই আনতে ভুলে গেছি, বলছি একটু বুকটা দেখা, আমি তো বুক আনতে ভুলে গেছি, সিলেবাসটা বাড়িতে গিয়ে হয়তো ভুলেও যাব। ও বলছে কেন তুই বই আনতে ভুলে গেছিস, আমার কি করার তাতে। চলে গেল ম্যাম বলতে।
দাদা এটাও মানবো না, কারণ কি যখনই প্যান্ডেলে কেউ সেলফি তোলে কোনো মেয়ে, ছেলেরা দেখে দেখে সেলফি তোলে, তো ছেলেরাই হিংসুটে,
তো ছেলেরা সেলফি তুলবে না নাকি?
হ্যাঁ
তো মেয়েদের দেখেই তো হিংসে হয়।
4 নম্বর পয়েন্ট, মেয়েরা খুব সাজে। একটু সাজা ঠিক আছে, বালা বড়, চুড়ি বড়, আইলাইনার দাও চোখে, চুল বাঁধো, হেয়ার স্টাইল করো, এত কিছু করার কি আছে?
মেয়েরাই তো সাজবে, ও যদি এখন লিপস্টিক পরে দাঁড়িয়ে থাকে ওকে তো মাংকি লাগবে।
তা মেয়েরা সাজু তো কি আছে, ভালো তো, সুন্দর দেখাবে।
আরে তো আমাদের শার্ট প্যান্ট পরে নিলাম, ঘড়ি ফড়ি পরে নিলাম, হয়ে গেল। ওদের সাজাতে 5 ঘন্টা 6 ঘন্টা লেগে যায়।
তোর গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড নো নো, একদমই নেই, আমি চাই নাও রাখতে।
ঠিক নো, একদমই নেই। চাই না রাখতে।
5 নম্বর পয়েন্ট, বিয়ের পরে ছেলেদের ভিজে বিড়াল হয়ে থাকতে হয়।
नागिन जैसी जुल्फें थी अब पूरी नागिन वो, हाँ नजरें मुझको आती एवरी डे।
বাড়িতে ভিজে বেড়ালটা কে রে?
বাবা, এটা তো আমার বাড়িতে রোজ ঘটছে,
মেয়েদের উপরে এত রাগ তোর?
তাই তো হয় আমার স্কুলে।
ক্লাসে সবচেয়ে সুন্দর দেখতে মেয়েকে
অদৃশা সাহা।
খোঁজ রেখেছিস?
কিন্তু আমি গার্লফ্রেন্ড করতে চাই না।
ওকে কি দূর থেকে দেখে বাই বাই বলে চলে যাস?
হ্যাঁ, না
কাছে যাস না, মানে স্ট্রাইকিং ডিস্টেন্সে যাস না।
না, কেন যাব যখন প্রবলেম।
প্রবলেম, হ্যাঁ প্রবলেম বলে প্রবলেম। তোর বয়স কত রে ময়ূখ?
8।
আর আটেই মেয়েরা এত প্রবলেম, বড় হলে থাকবে না। তোর কি ব্যাপার?
দুর্গাপুজো এত বড় করে পুজো হয়, কিন্তু অন্য মেয়ে।